গ্রহণ করছে এবং তাদের যেটি দাবি, যদি তারা যদি এই দর্শকের যদি বিচার না করা হয় তারা কিন্তু আসলে আরো একটা কঠোর পরিস্থিতিতে তারা যাবে বলে কিন্তু তারা জানিয়েছে। দেখতেই পাচ্ছেন যে কোন দিকে তারা কিন্তু আসলে তাদের এই দর্শকের উপর উপরে কিন্তু তারা ইতিমধ্যে।
এবং ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমরা মামলা রেকর্ড করি। মামলা রেকর্ড করার পর মামলার তদন্তভার আমার উপরে দেয়। আমি সঙ্গে অফিসার ফোর্স সহ এক নম্বর আসামি এই সয়দাবাদ সয়দাবাদ থেকে আমরা ঢাকায় পলানোর চেষ্টা করে, সয়দাবাদ থেকে আমরা গ্রেপ্তার করি। অন্য অন্য যে এই ধর্ষণ
আচ্ছা, এই মামলায় কয়জন আসামি আপনি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন?
চারজন চারজন আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
চারজন আসামি গ্রেপ্তার করতে সক্ষম।
হ্যাঁ, অন্য অন্য যে আসামিরা তাদের এলাকা থেকেই আমরা গ্রেপ্তার করি, কারণ ওই ধর্ষণ মামলার সহায়তা পলাতক আসামিকে পলানোর সহায়তার অপরাধে গ্রেপ্তার এবং মামলাটা প্রক্রিয়াধীন, তদন্তাধীন আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আনা হয়েছে দর্শনে, তাতে আপনি এটা সত্য কিনা মিথ্যে এটা আপনি কি বলতেছেন একটু যদি বলতেন।
সত্যই, হ্যাঁ সত্য।
এটা সত্যই, এটা আপনি মানতেছেন। আপনার ছেলে কই আছে এটা কি আপনি জানেন?
আমার ছেলে এখন বর্তমানে থানায় আছে।
ও, পুলিশ পুলিশ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিচ্ছে।
ও,
এখন এখন আপনি ছেলে ছেলের মা হিসাবে কি চান?
আমি ছেলেকে চাই,
আপনার ছেলে এত বড় একটা কাজ
ছেলেকেও চাই।
ছেলে আপনার ছেলে যেন অপরাধী, তারপরে আপনার ছেলে কিভাবে
করলে
হ্যাঁ,
চান?
ছেলে কিভাবে স্যার?
অপরাধী না হয় তাও আমার ছেলে, আমি ছেলেকে চাই, ছেলেকেও চাই, মেয়েকেও চাই। মেয়েরও জানবি কে চাই, ছেলেরও জানবি কে চাই আমি।
এই যে ঘটনা, নয় বছরের একটা মেয়ে, আমি বাড়ি ছিলাম না, আসার পরে সন্ধ্যার সময় শুনলাম। শোনার পরে নয় বছরের মেয়ে, তিরিশ বছরের একটা ছেলে, এই যে উঠায় নিয়ে যে ধর্ষণ, এটা অবশ্যই মহা অন্যায় এবং নিন্দনীয়। এর যেটা আইনগত উপযুক্ত বিচার, এটা সবাই চাইবে, আমিও চাই।
কিছু নাই, গরিব মানুষ দেখে আমার এখানে ঘটনা বাজা দিছে। আমার দুনিয়া কিছু নাই দে বাবা আমাকে এগুলো করে দিল। আপনি উপযুক্ত বিচার আমায় দিয়ে যাবে। আমার নাতি যদি কোনো কিছু হয় আমি দুনিয়া উলট পুলট করে দিব আমি।
মানে কে সমস্যা নাই।
আপনি পরিচয় বলেন, পরিচয় বলেন।
আপনি আপনি পরিচয়টা দিয়ে খালি মানে বলেন যে কে অভিযোগটা নিয়ে আসছে, শুধু এইটুকু বললে হবে।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, বাড়ি গোপালপুর মসজিদ রোড। ইব্রাহিমের ছেলে হামজালা আমার মেয়ের মাদ্রাসা ফেরার পথে জোর জুলুম করে এক বাসায় নিয়ে ঘরের ভিতরে ধর্ষণ করে। আমি ওই হামজালার ফাঁসি চাই।
এ বিষয়ে কি থানায় কোনো মামলা হয়েছে?
হ্যাঁ, মামলা হয়েছে।
মেয়ের বয়স কত একটু বলে দেন।
মেয়ের বয়স নয় বছর, আর এই যে ধর্ষণ করছে তার বয়স তিরিশ।
সে কি সে কি বিবাহিত না অ- অবিবাহিত?
অবিবাহিত।
আচ্ছা, কাটো। এখন আমরা হিনে হিনে আটকা রাখো। তীব্র নিন্দা জানাই, এগুলা কাজ সমাজের জন্য ঘৃণিত, জঘন্য। এগুলো একটা আপনার সবারই মা বোন।
কি চান?
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।